আলো ঝলমল হর্নের শব্দ, মুখরিত সবসময় দৌড়ে চলা এই ব্যস্ত শহর যেন কারো জন্যই অপেক্ষা করে না। আমার বাগানের সতেজতা, ফুল ফোটানোই জীবন, তাতে আনন্দ ভরো। প্রকৃতির যত্নেই সজীবতা বাড়ে। রঙে রঙে সেজে উঠুক চারপাশ এবং ফুল শুধু সৌন্দর্য নয়, ভালোবাসা ও শান্তির প্রতীক। ফুলের রূপ মুগ্ধ মন, রঙে রঙে সেজে উঠুক চারপাশ ফুল গাছের পরশেই, প্রকৃতির কোলে ফুলের সুবাসে জীবন আনন্দময়। আপনার স্বপ্নকে ঘোড়ার মতো ছুটতে দিন এবং তার পেছনে দৌড়াতে থাকুন, তবে সেই ঘোড়া এবং আপনার মধ্যে যেন দূরত্ব সৃষ্টি না হয়। বিশ্বাস করুন, মানুষের ভেতরটা কিছু কিছু ক্ষেত্রে ঘোড়ার খুরের চেয়েও শক্ত, অমনীয়। ঘোড়ার সওয়ার হওয়ার একজন মানুষ অত্যাধিকভাবে, সেই সাথে শারীরিকভাবে পায়ে চলা মানুষের চেয়ে বড়। আপনার স্বপ্নকে ঘোড়ার মতো ছুটতে দিন এবং তার পেছনে দৌড়াতে থাকুন, তবে সেই ঘোড়া এবং আপনার মধ্যে যেন দূরত্ব সৃষ্টি না হয়। আপনার জীবন হলো একটি তেজি ঘোড়া এবং এর নিয়ন্ত্রণ পুরোপুরি আপনারই হাতে। কি করে আপনি তাদের নিয়ন্ত্রণ করবেন তা আপনার বিষয়। ঘোড়ার খুরের আঘাতে আজ যে অনাচারের রাজত্ব কায়েম করছেন, সেই ঘোড়ার বাহিনীকে প্রস্তুত রাখুন। একসময় তা নিয়েই ছুটে পালাতে হবে। যাত্রায় বের হওয়ার পূর্বে নিশ্চিত হন আপনার ঘোড়া সর্বদা আপনাকে সঙ্গ দেবে। মাঝ রাস্তায় ঘোড়া যদি পাগলাটে আচরণ করে, তবে আপনার পুরো যাত্রাই নষ্ট। ঘোড়ায় সওয়ার হওয়ার আগে নিশ্চিত হন যে সেই ঘোড়াকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার আছে, নইলে রাস্তায় পিষে মরতে বেশি সময় লাগবে না। ঘোড়ার মতো দূরত্ব এবং বলশালী হওয়াটা সবার পক্ষে হয়তো সম্ভব না, কিন্তু কচ্ছপের মতো অধ্যবসায়ী আপনি চাইলে হতে পারবেন।
ঘোড়া বলশালী, দ্রুতগামী, কিন্তু তাকে ঘাড়ের ওপর বসে নিয়ন্ত্রণ করে একজন মানুষ। তাই মনে রাখবেন, বল না, বরং বুদ্ধি আর কৌশল শ্রেষ্ঠ করে দেয়। কিছু ঘোড়া আপনার পরীক্ষা নেবে, কিছু ঘোড়া আপনাকে শিক্ষা দেবে, আর কিছু ঘোড়া আপনার ভেতরের পশুকে বাইরে বের করে নিয়ে আসবে।
খরগোশদের মতো শান্ত, নরম ও আনন্দিত থাকতে শেখা উচিত।
উচিত খরগোশের মতো সব প্রাণীকে ভালোবেসে সবার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। ছোট ছোট খরগোশরা আমাদের জীবনের ছোট ছোট আনন্দগুলো মনে করিয়ে দেয়। খরগোশদের সাথে আমার কাটানো সুন্দর সময়। এই তুলতুলে খরগোশটি আমার মন চুরি করে নিয়েছে।
ডিম পাড়তে পারতে যদি
কপাল খুলে যেত তাহলে তো মুরগিই রাজা হতো। সকালে ঘুম থেকে উঠেই মুরগির ডাকার শব্দে আমার দিন শুরু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin vlog. তো আজকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো আজকে আমি চলে আসলাম নরসিংদীর জনপ্রিয় হাটে, পুটিয়া হাট। তোমরা বাংলাদেশের অনেকেই হয়তোবা এই নামটা শুনে পরিচিত, পুটিয়া হাট নরসিংদীর জনপ্রিয় হাট। তো আজকে এইখানে ঘুরতে আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে আজকে হাটের ভিডিও শেয়ার করব। তো এখানে কি কি পাওয়া যায় সেটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। তো এখানে এসেই দেখলাম বাহারি রকমের মুরগি, কবুতর, পাখি, হাঁস, কত রকম পাখি যে দেখলাম, মানে দেখেই আমার মনটা আনন্দে ভরে গেল যে এত সুন্দর সুন্দর জিনিস যেটা আমি উপভোগ করতে পারলাম এবং তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যাই হোক, এখন আসি মূল কথায়। এই হাটের মধ্যে এমন কিছু নেই যেটা তোমরা খুঁজে পাবে না। এখানে গরু ছাগলও তোমরা পেয়ে যাবে। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকেও কিন্তু কোরবানির হাটে চলে আসে এখান থেকে গরু কিনতে। তো আজকে যেহেতু শনিবার, এখানে সাপ্তাহিক হাট হয় প্রতি শনিবার। এখানে বাহারি রকমের কবুতর আছে, মানে কবুতরের মানে বিভিন্ন ধরনের নাম আছে, ওগুলো আমি হয়তোবা নামগুলো জানি না, অনেকে হয়তোবা দেখেই চিনতে পারছো। তোমরা দেখো হাটটা কিন্তু বিশাল বড়, আর এত সুন্দর সুন্দর কবুতর, এত সুন্দর সুন্দর জায়গা যে আমি উপভোগ করতে পারবো সেটা তো আমার একদমই ধারণার বাইরে ছিল। মানে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল।
তো ভাবলাম ঘুরতেই যেহেতু আসছি, আর আসার উদ্দেশ্যই তো মেন সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। কারণ তোমরা অনেকেই হয়তো বা এই সমস্ত জিনিস পছন্দ করো আমার মতো, আমার কাছেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাহারি রকম পাখিও রয়েছে, তাই না? অনেকে হয়তোবা এর আগে শর্ট ভিডিওতে আমার একটা কবুতরের খাবার যখন নিয়ে আসতে গিয়েছিলাম, দোকানের মধ্যে এই পাখিগুলো ছিল, আমি আপলোড করেছিলাম। যাই হোক, তারপরও এখানে কিন্তু নতুন নতুন আরও অনেক রকম পাখি আছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই পাখিগুলো আমার কাছে এত পরিমাণ ভালো লাগতেছিল, মানে পাখিগুলো যেমন সুন্দর, তাদের খাঁচাগুলোও সুন্দর। আর আল্লাহ তাআলার প্রশংসা তো শেষ নেই, মানে ভাবলে অনেক কিছু। একটা বার সবাই চিন্তা ভাবনা করে দেখো, আমাদের আল্লাহ আমাদেরকে নিখুঁতভাবে কত সুন্দর করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে এবং কত রকমের পশু পাখি যে আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছে, যা এই হাটে না আসলে বুঝতেই পারতাম না। আসলে আল্লাহ তাআলার তুলনাই নাই, মানে যেটাই দেখি আল্লাহ তাআলা মনে হচ্ছে খুবই যত্ন সহকারে ভালোবাসা দিয়ে এই জিনিসগুলো তৈরি করেছে, তাই না? প্রত্যেকটা পশু পাখি দেখো, খরগোশগুলোও কিন্তু মাশাআল্লাহ খুব কিউট, খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথাই বলেছি। ভিডিওর মধ্যে যদি আমার কথার মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি থাকে, সবাই কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। কারণ আমি একটা কি আর বলবো, এত বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে গুছিয়ে গুছিয়ে কথা বলবো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের শরীরের প্রতি খেয়াল রেখো, আমার জন্য দোয়া করো। তো এখানে আসলাম, এখন দেখতে পেলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতরের ঘর বানিয়ে রেখেছে। তো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কাছে তো কবুতরের ঘরগুলোও ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।